মানুষ কিন্তু সারা জীবন বেঁচে থাকে না, কিন্তু আমি এই ভিডিওগুলো বানিয়ে যাচ্ছি, এগুলো কিন্তু যুগ যুগ থেকেই যাবে। তো আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, সত্যি বলছি এই ভিডিওটার সাথে আমার অনেক ইমোশন আর অনেক কিন্তু স্মৃতি জড়িয়ে আছে। আশা করছি তোমরা এই ভিডিওটা লাস্ট অবধি দেখবে। জানি জানি ক্যামেরার কোয়ালিটিটা অতটাও ভালো না, কিন্তু তাও তোমাদের সাথে একটা রিকোয়েস্ট রাখছি যে ভিডিওটা তোমরা পুরোপুরি দেখবে আর এই স্টোরিটা শুনবে। কষ্ট না করলে কিন্তু কোনোদিনই ফল পাওয়া সম্ভব না। আজকে আমি কষ্ট করে এত দূর এসেছি বলেই তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করো। এই ভিডিওটা হচ্ছে দু বছর আগেকার ভিডিও, মানে দু হাজার বাইশ সালের ভিডিও। তখন আমি প্রথম প্রথম ব্লগিং শুরু করেছিলাম। মনে অনেক আশা আর ভরসা নিয়ে প্রথম এই ভিডিও বানানো আমি শুরু করেছিলাম। আজ কি হলো, হঠাৎ করে মনে হলো যে আমার আগেকার চ্যানেলটাকে আমি সার্চ করে দেখি। তো সার্চ করে দেখতে দেখতে আমি দেখলাম যে আমার এই ভিডিওটা থেকেই গেছে। এটা কিন্তু আমার প্রথম চ্যানেল না, এর আগেও আমি তিনটে চ্যানেল খুলেছিলাম। সেই চ্যানেলে তোমাদের কাছ থেকে সেরকম ভালো সাপোর্ট না পাওয়ার জন্য আমি সেই চ্যানেলগুলোই ভিডিও বানানো একদম বন্ধ করে দিয়েছি। তোমরা তো দেখেই বুঝতে পারছো আমরা গিয়েছিলাম মুর্শিদাবাদের হাজারদুয়ারি ঘুরতে, আমি, পিসি আর আমার ভাই মিলে। তো সেখানে গিয়েই আমি প্রথম ব্লগ করেছিলাম। এই ব্লগ তখন না ঠিক মতন করে ভয়েস দিতে পারতাম, তখন না ঠিক মতন করে ভিডিও এডিটিং করতে পারতাম। এখন এই ভিডিওটার ভয়েস শুনলে হাসি। যারা ইউটিউব শুরু করবে ভাবছো তারা কিন্তু খেটেই যেও, কারণ খাটলেই কিন্তু ফল পাওয়া যাবে, তার আগে কিন্তু নয়। জানি সেই দিনগুলো আর ফিরে আসবে না, কিন্তু ভাবলেও অবাক লাগে যে কি ছিলাম আর কি হয়ে গেলাম। এখন আমি একজনের স্ত্রী, একজনের মা। যাই হোক, যারা মুর্শিদাবাদ থেকে আমার ভিডিওগুলো দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। দেন বিয়ের পরে আমি আরেকটা চ্যানেল খুলি, সেই চ্যানেলেও কিন্তু তোমাদের কাছ থেকে আমি সেরকম কোনো সাপোর্ট পাইনি। তারপরে ওই চ্যানেলটাকেও আমি বন্ধ করে দিলাম। তারপর সামনের বছর দুর্গাপুজোর আগে আগে আমি এই চ্যানেলটা খুলেছিলাম। তবে প্রথম প্রথম কিন্তু আমি সেরকম ভিডিওই পোস্ট করতাম না, একটা দুটো ভিডিও পোস্ট করতাম, কোন দিন পোস্ট করতাম কোন দিন পোস্ট করতাম। তারপর কি একদিন মনে হলো আমি একটা ভ্লগ ভিডিও পোস্ট করলাম। তারপর কিন্তু এই ভ্লগ ভিডিওটাই আমার চার হাজার মতন ভিউজ এসেছিল। তারপরের থেকে তো আমি ভীষণ খুশি হয়েছিলাম। প্রথম থেকেই আমার হাজবেন্ড আমাকে ভীষণ সাপোর্ট করতো। দেখো, বিয়ের আগেকার জীবনটা আলাদা আর বিয়ের পরকার জীবন আলাদা। তোমার যদি হাজবেন্ড যদি না চায় যে না তুমি ভিডিও বানাও না, তাহলে কিন্তু তুমি কোনোদিনই বানাতে পারবে না তার ইচ্ছের বিনিময়ে। ওই নিয়ে কিন্তু আমাকে কোনোদিনই ভাবতে হয়নি, কারণ প্রথম থেকেই ও আমাকে ভীষণ সাপোর্ট করতো, যে বলতো না তুমি ভিডিও বানিয়ে যাও, তোমার ভিডিওগুলো খুব সুন্দর হতো। তখনও কিন্তু আমার কাছে আইফোন ছিল না, ওই জন্য ক্যামেরার কোয়ালিটিটা একটু বাজে হয়ে যাচ্ছে জানি, কিন্তু তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আমি জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগবে বা না লাগবে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করে আমি কিন্তু সত্যি অনেক খুশি হয়েছি। তবে তখনকার আমি আর এখনকার আমির সাথে কিন্তু আর মিল নেই, অনেক পাল্টে গেছে। যারা কিন্তু আমার ভিডিও রেগুলার দেখো তারা কিন্তু নিশ্চয়ই বুঝতে পারবে। বাড়িতে একটা জিনিস ভীষণ বাজে, সেটা হচ্ছে ভিতরে কাউকে ভিডিও বানাতে দেয় না, ওই জন্য কিন্তু আমি বাইরের সিনগুলোই দেখাচ্ছিলাম বেশিরভাগ। মুর্শিদাবাদে কিন্তু দেখার মতন অনেক কিছুই আছে, আমি কিন্তু সবটা ঘুরে এসেছি। আমাদের হাজারদুয়ারি দেখা কমপ্লিট হয়ে গেছিল, তারপর আমরা বাইরে যাচ্ছিলাম। আর এর বাইরে কিন্তু ভীষণ সুন্দর মেলা বসে, সেখানে কিন্তু দারুণ দারুণ জিনিস পাওয়া যায়। সেখান থেকে আমি কটা জিনিস কিনেও ছিলাম। আর আমার না একটু পুরনো আগেকার জিনিস কিন্তু ভীষণ ভালো লাগে, যেমন কি রাজবাড়ি, ওগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ লাগে, আমার দেখতে ভীষণ ভালো লাগে। তো এখানে আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো, যাচ্ছিলাম আমরা খাবার জন্য।
লাগে।
আর বাইরে বেরিয়ে দেখি যে অনেক মানে দোকান বসেছে, এগুলো কিন্তু হাজারদুয়ারির স্ট্যাচু, মানে অনেক কিছু ছিল, ঘোড়ার গাড়ি, অনেক কিছুই ছিল। তো চলো তোমাদের সাথে শেয়ার।
করি।
তোমরা কিন্তু আমার মেকআপের ভিডিওতে একটা জিনিস দেখেছো, সেটা হচ্ছে কাঠের বক্স, যেতে আমি গয়না রাখি, সেটা কিন্তু আমার এখান থেকেই নেওয়া। সেটা কিন্তু আমার তিনশো টাকা নিয়েছে। আরও অনেক জিনিসই কিনেছিলাম, চলো দেখ।
ছিল।
তো এখানে অনেক রকমের এরকম পিতলের তোপ বিক্রি হচ্ছিল।
খাই।
আমার ভাই ভীষণ জেদ করছিল যে আমি নেবো, তো সে ওকে একটা কিনে দিলাম। আর এই দেখো এগুলো কিন্তু কাঠের বক্স, অনেক ধরনেরই ছিল, মানে বড় থেকে ছোট থেকে সব কিছু ছিল। আমি কিন্তু মাঝারি সাইজটা নিয়েছি। তবে একটা জিনিস আমার ভীষণ পছন্দ হয়েছিল, সেটা হচ্ছে এই প্রদীপদানিটা।
ছিলাম।
এটা প্রথমবার দেখাতে আমার পছন্দ হয়ে গেছিলো।
আছে সব ছোট, সব শেষ সিজনের শেষে। এই দেখেন, এখানে প্রদীপটা আপনি জ্বালিয়ে দিবেন, ঠিক আছে, ঘি তেল দিয়ে এই ঢাকনাটা দিয়ে দিলেন, ঠিক আছে। এবার যত রকম পাথর আছে তত রকম লাইট জ্বলবে, পুরো শোকেসে লাইট খেলবে, মানে এরকম এরকম করে। এই যে।
এটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়ে গেছিলো, তো আমি এটাকেও নিয়ে নিয়েছিলাম। আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভীষণ ভালো লেগেছে, আর তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমিও অনেক হ্যাপি হয়েছি। তবে আগেকার দিনগুলো ভাবলে না সত্যি কান্না পেয়ে যায়। যদি আগের মতন আরও ছোটোবেলায় ফিরে যেতে পারতাম তবে অনেক ভালো হতো।